নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাতকাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আবার এসেছি চিরসখার সাতকাহন নিয়ে। এখন দেখা যাচ্ছে যে মিঠি ওই বিয়ে বাড়ি থেকে এসে নিয়ে শুয়ে আছে। ওর মা এসে কমলিনী ওঠাচ্ছে ওকে, সাথে পিসিমা পিসি করচিও এসছে। তারপরে মিঠির খুব আপসেট আছে, ওর মা জিজ্ঞেস করছে কারণ তো ও কিছু বলছে না। তারপরে ও সব কথা বললো যে এমনি এমনি ব্যাপার হয়েছে। শুনে নিয়ে কুর্চি বললো, দেখো ছেলেটা ছোটোবেলা থেকে বাড়িতে যাতায়াত করতো, তখন কিন্তু এমনি হবে বুঝতে পারা যায়নি, সত্যি এটা তো অপমান, মিঠিরও তো আত্মসম্মান আছে। কমলিনীও বললো যে আমরা চিনতে পারিনি ছেলেটাকে। তো মিঠি বললো আমি আর এখানে থাকতে চাই না, বিদেশ যেতে চাই। তো বললো বিদেশ যেতে চাই, চাকরি বাকরি আমি তাড়াতাড়ি একটা জোগাড় হয়ে গেলে টাকা জমিয়ে যাও। তো বললো কেন, তুই নতুন কাকুর হেল্প নিয়েও যেতে পারিস, আমরা তো নতুন কাকুর হেল্প নিতে নিয়েই আছি, নিতেই থাকি, তো তুই নিয়ে যাই, পরে না হয় তুই চাকরি করে শোধ করে দিস। এই সব কথা হলো। বললো যে ঠিক আছে, বিয়ে বাড়িতে তোকে আর যেতে হবে না, তবে আমার যেহেতু ভাইজি আমাকে যেতেই হবে, ওর জন্যে উপহারও কিনেছি, আমরা যাব। মানে সেই হোক। একটা কথা আমি এইখানে লিখি, এইখানে রাইটারকে প্রশ্ন, কমলিনী নাকি অনেকগুলো টাকা অ্যাওয়ার্ড পেয়ে পেয়েছিল, তো টাকাগুলো কোথায় গেল? ওই এখনও পর্যন্ত অন্যের হেল্প নিয়ে যাচ্ছে, অন্যের ভরসায় বেঁচে আছে, সে টাকাগুলো কোথায় গেল? আর যদি ওই টাকার মানে অঙ্কের পরিমাণটা কম হয়, তো সেইগুলো মিলিয়ে নতুনের মিলিয়ে মিঠি বিদেশ যাক। সে যাই হোক, দেখা যাচ্ছে নিচে গোল টেবিল, সেইখানে বুবলাই বলছে যে ঠাম্মি রান্না বান্না তো তো তুমি করো, বর্ষা তো আজ নেই, বর্ষা গেছে আজ বিউটি পার্লারে, কাল ময়ের বিয়ে, মামু আমাদেরকে সকাল থেকেই থাকতে বলেছে, তো এখন সাজগোজ করতে গেছে বিউটি পার্লারে। তো সেইটাই কমলিনী, সেটাই লক্ষ্মীমণি তখন চুপ করে আছে। তো তারপরে সোহিনী যাচ্ছে, তো বলছে এই যে সোহিনী, তোমাকে বৌমা বলবো না কি বলবো তারও উপায় নেই, তুমি রান্না বান্না করো, এমনি ঘুরে বেড়ালে চলবে? তো বললো শুনুন, আমি আপনাদের বাড়িতে, সোহিনী বললো যে আমি আপনাদের বাড়িতে রাঁধুনি হয়ে আসিনি। তখন বুবলাই বললো যে ঠাম্মি তোমার মেয়ে আছে, তাকে বলো, সে মাকে সাহায্য করবে না। তখন দেখা যাচ্ছে কুর্চি আর কমলিনী যাচ্ছিল, কুর্চি এসে নিয়ে ধমকে উঠলো, বলে কি বললি রে, কিসের জন্যে সাহায্য করব আমি? তখন বলল যে আমি কিসের জন্যে? বললো মা তুমি এখন কি ছেলের সংসারে রাঁধুনিগিরি করছো নাকি? আর তুমি আমাকেও চাইছো যে তোমার ছেলের সংসারে দাসী বাঁধি হয়, সেটা হবে না। তখন বলছে যে পিসিমণি তোমারও তো উচিত, বুবলাই বলছে তোমারও তো উচিত মাকে সাহায্য বাহায্য করা রান্নাতে। তখন কুর্চি বললো যে কেন, আমি কেন সাহায্য করতে যাব? তোর মা বলে উঠলো কমল লক্ষ্মীমণি, হ্যাঁ মেয়ে তো নয়, পেটে কাল সাপ ধরে পুষেছি। তখন ইয়ে কুর্চি বলল সোহিনীকে যে তুমি রান্না বান্না করো, আমাদের বাড়িতে আছো তো এইটুকু তো কন্ট্রিবিউশন করতেই পারো তুমি। বলছে কেন, আমি কেন রান্না করতে যাবো, এটা আমি আমার স্বামীর বাড়িতে আছি, তোমারও উচিত নিজের স্বামীর বাড়িতে চলে যাওয়া। তখন কুর্চি বলল, কমলিনী বলল যে শোনো, এই বাড়িটা যতটা তোমার স্বামীর ততটা দিদিভাইয়েরও, তবে এখন আর এই বাড়িটা তোমাদের কারুই নেই, এই বাড়িটা আমার। আর এই বাড়ি থেকে আমি ইচ্ছে করলে পুলিশ দিয়ে ওদেরকে তোমাদেরকে বার করে দিতে পারি, বুঝেছ? বললো আমাকে যত অকথা কুকথা তোমরা বলতে পারো ঠিক আছে শুনেছি, কিন্তু দিদিভাইকে নিয়ে কেউ ফার্দার বললে আমি শুনবো না। তারপরে নিজের শাশুড়ি মাকে বললো যে দেখুন, আপনার যদি খাওয়া দাওয়ার অসুবিধা থাকে, আপনার সঙ্গে সম্পর্ক না থাকা সত্ত্বেও আমি বলছি, আপনার সঙ্গে তো সে সম্পর্কটা নেই, তো যদি আপনার খাওয়া দাওয়ার অসুবিধা থাকে তা আমরা আমি আপনাকে খাবার পাঠিয়ে দেব, কিন্তু বাকিরা নিজের বুঝে নিক। হ্যাঁ, এই তো হলো সিরিয়ালের কথা, আজকের পর্বের কথা। এইবারে আমি বলছি যে হ্যাঁ, প্রশ্ন আছে অনেক রাইটারকে, মেকার্সদেরকে। এইখানে কমলিনী অ্যাওয়ার্ড পেয়েছিল, টাকাগুলো গেল কোথায়? তারপরে কমলিনীরা যে রাতের বেলায় স্টে করেছিল, ওই যে কোন গ্রামে গেছিলো কোনো ফটো সেশনের জন্যে, তো ওই ফটোগুলো পাঠানো হলো কি না কম্পিটিশানে? আর কমলিনীর অ্যাওয়ার্ড পাওয়া টাকাগুলো গেল কোথায়? আর সেটা কি যে যে রাতের বেলায় স্টে করেছিল তার জন্য পুলিশ এসেছিলো, খালি এপিসোড বাড়াবার জন্যে আর কন্ট্রোভার্সি করবার জন্যে কি লেখিকা এইগুলো দেখিয়েছিল? কোনো মানে নেই, যুক্তিহীন কথা। আর কমলিনী ঠিক আছে, কমলিনীর খারাপ লাগছে, এটা যাদের মনে বিবেক থাকে তাদের খারাপই লাগে যে একটা বুড়ি মানুষকে শাশুড়ি মাকে দিয়ে রান্না করাচ্ছে, ঠিক আছে। তো কমলিনী নিজের কথাতেই অটুট থাকুক, খালি শাশুড়ির জন্যেই খাবারটা বানিয়ে পাঠাক। আর কুর্চিকে যখন তানা মেরেছে মেয়ে, ঠিক আছে, কুর্চিরও ইয়ে মায়ের উপর কর্তব্য আছে, আর কার উপর কর্তব্য নেই। কমলিনী খাবারটা বানাক, কুর্চি এসে মাকে দিয়ে যাক, হয়ে গেল কথা, ঠিক আছে। কম বুড়ি মানুষের কাজ করা ওইটা কেউ সহ্য করতে পারে না, কোনো বিবেক বিবেক যার আছে সে সহ্য করতে পারে না। কিন্তু সোহিনী, বুবলাই, বর্ষা, চাঁদু এদের জন্যে যেমন কমলিনী খাবার না বানায়, আর মেকার্স দ্বারা যেমন দেখায় যে কমলিনী কমিয়ে সোহিনীর সাথে বর্ষার রান্নার কাজের জন্যে ঠোকাঠুকি লাগছে, এইটা দেখলে উপভোগ করবো। আজ কিছুটা উপভোগ করেছি আমরা। সোহিনীকে ভালো জবাব দিয়েছে কুর্চি, কমলিনী দুজনেই ভালো জবাব দিয়েছে। আর পুলিশ ডেকে বার করে দেবো সেটা হয়তো রাইটার্স করতে দেবে না, কেন কি তাহলে রোজ কুকুরা কুণ্ডলিটা দেখাবেন কি করে? যদি চন্দ্র আর সোহিনী এরা চলে যায় বাড়ি থেকে, তাহলে বর্ষার বুবলাই একা তো মিলে সম্ভব না। তবে হ্যাঁ, বুবলাইয়ের চোখ খোলা উচিত এবারে। বুবলাইয়ের বুবলাইয়ের মানে বহুত অনেক হয়ে গেল। যে ছেলে মাকে কথায় কথায় অপমান করে, কমলিনীর উচিত যে যদি সোহিনী চন্দ্রকে বার করে, তার সাথে বর্ষা বুবলাইকেও বার করে দেয় ঘর থেকে। কেন কুপুত্র হয়ে গেলে তাকে রাখা মানে বিষবৃক্ষ রোপণ করা, বিষবৃক্ষকে জল লালন পালন করা। এই বিষ বৃক্ষকে রেখে না রাখাই ভালো। আর যদি বুবলাইয়ের মাথা খুলে, যদিও কালকে দেখা গেছিলো পুরোপুরি বিবেকটা মরে যায়নি, তবে ঠিক আছে। এইখানে মেকার্সদেরকে একটাই জিনিস বলবো, ঠিক আছে কমলিনীর মহানুভবতা আমাদের খুব ভালো লেগেছে, শাশুড়ি মাকে রান্না করতে দিবে না, খাবার বানিয়ে পাঠাক, কিন্তু সোহিনী আর বর্ষা, বুবলাই, চন্দ্র এদের জন্যে কিচ্ছু না করে, এদের জন্য কিছু কুর্চিও যেমন কিছু না করে, কুর্চির মায়ের প্রতি কর্তব্য আছে, মাকে খাবার দাবার বানিয়ে পাঠাক, মায়ের ওষুধ এনে দিক, চিকিৎসা মানে সব কিছু করুক। আর এদিকে কমলিনী যখন নিজের মানে কমলিনী যখন নিজের বাপের বাড়িতে ময়ের বিয়েতে যাবে, যেমন ফার্দার কারু কথা না শুনে, লেখিকাকে বলবো কমলিনীর মুখেও অমনি প্রতিবাদী ডায়লগ দাও জোরদার, যেমন ওরা নিচু নিচু কথা বলে, কমলিনী ওদেরকে থামানোর জন্যে খুব জোরালো ডায়লগ হয়, এটাই চাইবো। এ কমলিনীর ওই মিনমিনে ন্যাকা বোকা এ সেজে থাকা, এটা দর্শকদের ইরিটেটিং, কারণ সে লেখিকা যদি ভেবে থাকে এইগুলোতে টিআরপি বাড়ছে, কিচ্ছু টিআরপি বাড়ে না, সিরিয়াল বন্ধ হয়ে যায়। যেমন ঝনক, ঝনক কী হয়েছে, টিআরপি কিচ্ছু নেই, তো সেরকম ন্যাকা বোকা করে। হ্যাঁ, আমরা কুসুমদোলাতে দেখেছিলাম ইমন চরিত্রটা খুব দুর্দান্ত চরিত্র ছিল, একদম প্রতিবাদী, কোনো কারো কথা সহ্য করতো না। এমনি কমলিনীকে দেখা, কমলিনী ফটো সেশন করুক, ফটোশ্যুটে এগিয়ে যাক, আর যে যে আর অনন্যা আর রোশনিকে যে খুব ভালো জবাব দিক, এইখানেও খুব ভালো কাজ করেছে। হ্যাঁ, মেকার্স দিকে আরও বলবো যে এইবারে ওইটা বেশি করে দেখান, যেমন কমলিনীর এতে কিছু লেনা দেনা না থাকে, যেমন বর্ষা, সোহিনী আর চন্দ্র আর বুবলাই এদের ঠোকাঠুকি লাগছে, এবারে চন্দ্রেরও দেখা যাবে ছেলে বৌমার জন্যে কতটা দরদ উথলে উঠে। সে যাই হোক বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি, কালকে আবার আসবো চিরসখা সাতকাহন নিয়ে নতুন এপিসোডের। বন্ধুরা, আমার কথার সাথে যদি আপনারা সহমত থাকেন কমেন্ট করবেন, অসহমত থাকেন তবুও কমেন্ট করবেন। আর কুসুমদোলা সিকুয়েল টু আসছে মধুমিতা সরকার সন ব্যানার্জির, তো ওই সিরিয়ালেরও ভিডিও দেব। কে কে আপনারা দেখতে মানে ইয়ে আছেন, উৎসাহিত আছেন, কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ, বাই।